বিয়ের অনুষ্ঠান থেকে ফেরার পথে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হল এক গৃহবধূর, আহত আরও চারজন। ঘটনাটি ঘটে রবিবার ভোরে মাথাভাঙা শীতলকুচি সড়কের শিবপুর চৌপতি এলাকায়। মৃত গৃহবধূর নাম রিঙ্কি তির্কি দাস, বয়স 25। জানা যায়, মাথাভাঙা 2 ব্লকের গোডাউন এলাকায় এক বিয়ের অনুষ্ঠান থেকে ছোট গাড়িতে করে পাঁচজন বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। শিবপুর চৌপতি এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে নয়নজুলিতে পড়ে যায়। ভোরে স্থানীয়দের নজরে এলে রক্তাক্ত অবস্থায় পাঁচজনকে উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক রিঙ্কিকে মৃত বলে ঘোষণা করে। পরিবার সূত্রে জানা যায়, জানুয়ারি মাসে রিঙ্কির বিয়ে হয় শীতলকুচির চঞ্চল দাসের সাথে। চালক সহ আহত চারজন বর্তমানে শিলিগুড়ির একটি বেসরকারি হাসপাতালে আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন রয়েছে। শীতলকুচি থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে থানায় নিয়ে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে। মাথাভাঙা মহকুমা হাসপাতালে কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা।
দুর্ঘটনাটা ঘটলো?
দুর্ঘটনার সময় তো আমি বলতে পারবো না, ওরা তো রাত্রে বিয়ে খেয়ে বাড়ি যাওয়ার সময় রাস্তায় গাড়ি এরকম শুনলাম। আমি ছিলাম শ্বশুর বাড়িতে, রাত্রে ঘুমিয়েছিলাম।
কোথায় বিয়ে ছিল?
বিয়ে ছিল আমার শ্বশুর বাড়ির পাশে, গোডাউন, শিলডাঙ্গা গোডাউন আছে না, গোডাউনের পাশেই, পাশের বাড়িতে, শ্বশুর বাড়ির পাশের বাড়িতে বিয়ে ছিল।
আচ্ছা।
বিয়ে থেকে ওরা খাওয়া দাওয়া করে রওনা দিয়ে দিছে 2টার দিকে। তারপর তো আমি তো শ্বশুর বাড়িতে ছিলাম, আমি আর যাই না এই গাড়িতে, আমি শিলিগুড়ি যাবো বলে এই গাড়িতে ছিলাম আমার শ্বশুর বাড়িতে। সকালবেলা ভোরবেলা আমাদের কাছে ফোন যায় যে এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে। ততক্ষণে আমি দৌড়ে আসি গাড়ি নিয়ে এখানে।
কয়জন ছিল গাড়িতে?
আমার ছেলে ছিল, মেয়ে ছিল, বৌমা ছিল, আর আমার সম্বন্ধী ছেলে ছিল, আর ড্রাইভার ছিল গাড়িতে।
মানে টোটাল পাঁচজন?
পাঁচজন ছিল।
পাঁচজন ছিল। তাদের মধ্যে তাদের একজন মারা গেছে?
আর বৌমা আমার।
আপনার বৌমা মারা গেছে, আর বাকিরা?
বাকিরা সব নার্সিংহোমে ভর্তি।
কি অবস্থায় আছে তাদের?
সবার পা, ছেলের দুটো পা প্রায় অবশ হয়ে গেছে, কোনো বোধ নাই, প্যারালাইসিসের মতো পা দুটা। সে সম্বন্ধী ছেলের হাত ভাঙছে, মাথায় আঘাত করছে, মেয়ের পা কাটছে, কোমরে লাগছে।
মানে কি শুনলেন যে কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, জানা গেল?
না, সেটা আমি বলতে পারবো না, খালি বললাম যে গাড়িটা জলে পড়ে গেছে, পাল্টে গেছে গাড়ি, এইটুকুই।
আচ্ছা, যে মারা গেছে তার কি নাম?
তার নাম হলো দিয়া তির্কি দাস।
দিয়া তির্কি দাস। কতদিন আগে বিয়ে হয়েছিল?
জানুয়ারির 10 তারিখ।
জানুয়ারির 10 তারিখ। কি নাম আপনার?
আমার নাম অজিত দাস।
আপনাদের বাড়ি?
শীতলকুচি।
ওকে, বলুন তো।
মানে আপনি বলে, আমি তো ওখানে ছিলাম না, আমি তো ফোনে শুনছিলাম যে বিয়ে খেতে গেছিলো।
কোথায়?
এখন ও চঞ্চলের আমার জামাই হয় যে, ও দাদুর বাড়িতে ওই পাশে বিয়ে ছিল।
কোথায় সেটা?
জায়গার নাম তো জানি না।
বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরছিল?
বাড়ি ফিরছিল।
তখনই এই ঘটনাটা ঘটে। কিভাবে ঘটলো জানতে পারলেন?
না, এটা
কোন জায়গাটায় ঘটেছে?
এটা তোমার শিবপুর চৌপতির পাশাপাশি।
আচ্ছা, ওদের বাড়ি কোথায় যারা অ্যাক্সিডেন্ট হয়েছে?
ওরা তোমার শীতলকুচি সারদা স্কুলের পাশে।
শীতলকুচি সারদা স্কুলের পাশে।
আচ্ছা, তো ঘটনায় গাড়িতে কয়জন ছিল?
যেটা আমি শুনছি, ড্রাইভার সমেত পাঁচজন ছিল।
পাঁচজন ছিল, তাদের মধ্যে একজন মারা গেছে, আর বাকি চারজন?
বাকি চারজন ওগুলো সবাই শিলিগুড়ি নার্সিংহোমে আছে।
শিলিগুড়ি নার্সিংহোমে রয়েছে। যিনি মারা গেছে তার কি নাম?
দিয়া তির্কি।
দিয়া?
তির্কি দাস।
আচ্ছা, মানে কতদিন আগে বিয়ে হয়েছিল ওনার?
এখনো এক বছর হয়নি।
এখনো এক বছর হয়নি। বিয়ে বাড়ি থেকে বাড়ি ফেরার পথেই এই দুর্ঘটনাটা ঘটছে। গাড়িতে পাঁচজন ছিল, একজন মারা গেছে, আর বাকিরা শিলিগুড়িতে ভর্তি আছে। আপনার কি হয় যে মারা গেছে?
আমার ভাগ্নি।
আপনার নাম?
দুলাল বর্মন।